ধুর, কখন থেকে বসে আছি, এখনো আসার নাম নেই। কখন যে আসবে? এখনো কি কলেজ ছুটি হয়নি? আমি বরং একটা কল করি।
এই সময় আবার কে ফোন করে? হ্যালো, হ্যাঁ বল।
কি রে, কখন আসবি? তখন থেকে একা বসে আছি, আরে তাড়াতাড়ি আয়।
এই তো যাচ্ছি যাচ্ছি।
ওই তো আসতিছে, আসু আজকে দেখাবো মজা। এতক্ষণে আসার টাইম হলো?
আরে কলেজে এক্সট্রা ক্লাস ছিল।
হও বুস।
তুই কতক্ষণ থেকে বসে আছু?
আরে আমি অনেকক্ষণ থেকে বসে আছি, বসা বসা আবার খিদা পেয়েছে।
হ্যাঁ রে, আমাকেও একটু খিদা খিদা পাইছে। চ ওই সামনের দোকান থেকে কিছু কিনে আনি।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ তাহলে। একটা কুড়কুড়ি দাও তো।
আরে আমি আজকে তাড়াতাড়ি পালিয়ে যাবো।
আরে তুই তো এই আলু, তোর সবসময় এই আসতে না আসতে পালাই পালাই কেন রে?
আরে না, আমি একটু তার সঙ্গে দেখা করতে যাবো।
হ্যাঁ, তাহলে তুই আজকে পড়তে যাবি নি?
আরে না, আমি আজকে পড়তে যাবো নি, তুই একটু নোটসগুলো আমাকে দিবি। হ্যাঁ
ঠিক আছে। সত্যি কথা বল তো, শুধু ঘুরতেই যাও নাকি অন্য কিছু হয় তোদের মধ্যে?
আমি বলুম না, আমার শরম করে।
দূর, কি আবার হবে, এই তো একটু ঘুরতে টুরতে যাবো, ফুচকা টুচকা খাবো, ঘর চলে আসবো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
শুধু ফুচকাই খাবি নাকি চুমাচাটিও হবে?
কেন রে, তোদের মধ্যেও নিশ্চয়ই কিছু হয়।
হুম হুম, অনেক কিছু হয়, আমরা তো হিন্টি পিন্টি সবই করি।
समझ रहे हो?
ও বাবা, জানু সে আমাকে না দেখা থাকতে পারেনি।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাবা, পিরিত যেন একেবারে উথলি পড়ছে। আর এদিকে আমারটাকে দেখো, ঘাটের মরা, কোথাও নিয়ে যেতে বললেও নিয়ে যেতে চাইনি।
আরে কি রে, কি ভাবুরু?
কিছু না কিছু না।
আচ্ছা, তুই তো কোনোদিনও তোর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাওনু।
আসলে তার পড়ার খুব চাপ, তাই সব সময় দেখা করতে পারেনি।
ও আচ্ছা, তোর বয়ফ্রেন্ড কি করে রে?
আমার বয়ফ্রেন্ড তো পড়াশোনা করে, এখন কলেজ থার্ড ইয়ার, পড়াশোনায় খুব ভালো, কলেজ টপার হয় জানু। হ্যাঁ রে, তোর বয়ফ্রেন্ড কি করে রে?
আমার বয়ফ্রেন্ড তো পাইলট।
কি পাইলট?
হুম হুম, প্লেন চালায়, প্লেন।
প্লেন চালায় তো তোর সঙ্গে সবসময় দেখা করতে আসে কি করে?
আরে ছুটিতে ঘর আসছে।
अच्छा।
বাবা, এর বয়ফ্রেন্ড প্লেন চালায়, সেই মালদার পার্টি।
কি রে, কিছু বলুরু?
না না, কিছু বলিনি।
ও,
তোর বয়ফ্রেন্ডকে দেখা দেখি কেমন দেখতে।
ছবি দেখবি?
হ্যাঁ।
দাঁড়া। না, এটা ঠিক ভালো নয়। এইটা ভালো। এই দেখ।
বাবা, এর বয়ফ্রেন্ডটাকে তো হেভি দেখতে। না না, এটাকে কাটাইতে হবে।
হ্যাঁ রে, তোরটাকে দেখা কেমন?
আমারটাকে দেখবি? দাঁড়া দাঁড়া, এটা ধর। আমার বয়ফ্রেন্ডটাকে তো কেমন একটা দেখতে, খ্যাত মার্কা, কি যে করি। না না, ওকে দেখানো যাবে নি। কি করি কি করি, হ্যাঁ মনে পড়ছে, কালকে একটা ছেলার ছবি ডাউনলোড করে রাখছিলি, ওটা দেখাবো। এই দেখ।
বাবা, এর বয়ফ্রেন্ডটা তো আমার বয়ফ্রেন্ডের থেকেও দেখতে সুন্দর। না না, একে আমার উপর উঠতে দিবা যাবে নি, কিছু একটা ভাবতে হবে। এলে ধর।
দে।
হ্যাঁ রে, একটা কথা বলি, তুই কিছু মনে করিস নি? তোকে তো দেখতে পেঁচির মতো। এত সুন্দর ছেলে তোকে ভালোবাসে, আমার যেন কেমন সন্দেহ লাগছে। তোকে আবার ইউজ করেনি তো?
না না, আমার বয়ফ্রেন্ড খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, কেয়ার করে।
বড় ভাবের কথা কইতেছো দেখি।
আসলে সে একটু পড়াশোনায় ব্যস্ত তো, ওই জন্য আমাকে বেশি সময় দিতে পারেনি।
তুই বলতিছু পড়াশোনা করে, আমার যেন দেখা মনে হয় মডেলিং টডেলিং করে। এই রকম ছেলে তোকে ভালোবাসে, আমার যেন কেমন কেমন লাগছে।
শালা, আমার বয়ফ্রেন্ডের নামে উল্টাপাল্টা কথা বলা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। দেখ, আমারও না কেমন একটা মনে হচ্ছে। তোর বয়ফ্রেন্ড কিন্তু প্লেন চালায়, প্লেনের ভিতর অনেক সুন্দরী সুন্দরী মেয়ে থাকে, আবার তাদের সঙ্গে কিছু চক্কর টক্কর চালায়নি তো?
দেখ, আমার বয়ফ্রেন্ডের নামে কিছু বলবি নি।
না না, আমি কি বলি, সবাই বলে শুনি যারা নাকি বাইরে থাকে তারা নাকি ঘরে একটা বাইরে একটা ধরে রাখে।
আমার দিদিও বলছিল বাইরে যারা থাকে তারা ভালো নয়।
কি রে, কি ভাবু?
আমি আর তোর সঙ্গে কথা বলবো নি, তুই তোর মতো থাক, আমি আমার পালিয়ে যাই রি।
হ্যাঁ হ্যাঁ, যা যা। তোর মনে যা সন্দেহের বীজ পুঁতছি তাতে জ্বলে পুড়ে মরবি শালা। আমার উপরে উঠা, এবার দেখ কেমন লাগে।